Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তার জন্য দোকানের জন্য তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো দেখে। আর এই দেখো আজকে রান্না হচ্ছে ভাত হয়ে গেছে ঘরের জন্য, গরম গরম ভাত। আর আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর এটাতে দুধ জাল দেওয়া হচ্ছে, তোমার দাদা ভাই খাবে কফি। আর আমি সকালে চা খেয়েছি, সকালে চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাইও খেয়েছে। আর দোকানের জন্য করবো আজকে আলুর দম। এই দেখো আলুর দমের আলু কেটে নিয়েছি, এখন ধুতে যাব। আর এদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি, আলুর দমের মশলা। আর এদিকে তোমার দাদাভাই দেখো ময়দা, আটা ময়দা মিক্সড মাখা হচ্ছে, এটা হবে লুচি। আর ওইটা হচ্ছে শুধু রুটির জন্য আটা মাখা। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা, তার মধ্যে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু কালার হওয়ার জন্য। আর এদিকে দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার ঘরের জন্য ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ হচ্ছে। আর এদিকে এখন আমি মশলাগুলো ঢেলে দেবো, দিয়ে দিলাম। আলুর দম হবে, আলুর দমের মশলা হচ্ছে। আর এদিকে চর্বিও দেবো। এই দেখো চর্বিগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, আজকে চর্বি দিয়ে আলুর দম হবে তার জন্য। আর এদিকে তোমার দাদাভাই এখনো আটা মাখা হয়নি, হচ্ছে। এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, নুন, জিরার গুঁড়ো, আদা বাটা আর ওই যে লঙ্কা বাটা, এটা সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষাবো। এই চর্বিগুলোও দিয়ে দেবো, দিয়ে একবারে কষাবো। এই দেখো সব দিয়ে দিলাম, এখন কষিয়ে নেব। এইদিকে আমার ডাল সিদ্ধ আলু সিদ্ধটা হয়ে গেছে। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো ঢেলে দেবো। এই দেখো আলুগুলো দেওয়া হয়ে গেছে, এখন কষিয়ে নেব। আর এদিকে ডালটা এখন ফোড়ন দেবো। এই দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক। আর আমার জন্য এই দেখো ডাল আর আলু সিদ্ধ তুলে রেখেছি। ডালটার ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন ডাল হয়েও গেছে, আমি নামিয়ে দেবো। আর এই যে দেখো আলুর দমটা হচ্ছে, কষানো হচ্ছে। এদিকে বাসনপত্র দেখো কত জমে গেছে, এগুলো সব ধোবো। লঙ্কার কোটাটাও ঢোকাতে হবে। মিক্সচারটা ঢাকা দিয়ে রেখেছি, নাহলে ধুলো পড়ে যায়। দেখো তোমার দাদাভাই মাল নিয়ে আসলো দোকানে। ওটা কি সাবান?
বিস্কুটের প্যাকেট, ফ্রি বিস্কুট।
ফ্রি এখনো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, এই যে জল দিয়ে দিলাম।
এই দেখো আলুর দমটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো। আর এদিকে পাতা চাটা ঢাকা দিয়ে দিয়েছি, হয়ে এসছে, ছেঁকে দেবো। আর তরকারি এখন নামিয়ে দেবো, কমপ্লিট। এদিকে তোমার দাদাভাই চান করে আসলো, খেতে দিয়ে দেবো। এই যে চান করে আসলো, দুধ আনা হয়ে গেছে দোকানের। আজকে যেহেতু লুচি হবে দেখে এটা নিয়ে যাব, এগুলো নিয়ে যাব। আর এই যে দোকানের সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে। আর এই দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাওয়া গেছে। ছেলে খেলো ডাল আর আলু ভাজা দিয়ে। এই যে ডালটা করেছি, আর এই যে আলু ভাজা ফ্রিজে ছিল, এই দিয়ে তোমার দাদা ভাইও খাবে এখন। দেখো আলুর দমটা হয়ে গেছে, কালারটা কেমন হয়েছে বলো? খুব সুন্দর কালার হয়েছে না? খাসির চর্বি দিয়ে আলুর দম এই করেছি, হয়ে গেছে। এখন আমি ক্যানের মধ্যে ঢেলে নেবো। এই যে ক্যানটা, এই ক্যানের মধ্যে ঢেলে নেবো, তোমরা তো জানোই।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে তাড়াতাড়ি বসে পড়েছি, 9টা বাজে, খিদেও লেগে গেছে। আজকে যেহেতু বিকালে কেউ টিফিন খায়নি তাই খাওয়া দাওয়া। এই দেখো আমি আমার জন্য আর ছেলের জন্য করেছি ফেনা ভাত, ডিম সিদ্ধ, তা আলুও দেওয়া আছে, আলু সিদ্ধ। তোমার দাদাভাই খাবে এই যে আলুর দম আর ডাল দিয়ে। নাও ডালটা তুলে নাও, তুলে দিচ্ছি। ছেলেকে আগে ভাতটা দিয়ে নিই। ফেনা ভাত কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আমার ঘিটা শেষ হয়ে গেছে, আমি আবার অর্ডার দিয়ে দিয়েছি আনতে, কিন্তু এখন আমার খেতে হবে তেল দিয়ে, কিচ্ছু করার নেই, ঘিটা ফুরিয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে লেগেছে সবার, সেই সকালে খেয়ে যায় যেহেতু, তার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.